হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একেবারে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম। সেই বিষয়টা হইতেছে, ইনবক্সে আমাকে অনেকেই নক করেন, ভাই ক্যালিব্রেশনের ভিডিও বা এটার রেসিপি, ওইটার রেসিপি। তো টিকটকের মধ্যে এসব নিয়ে আলোচনা করা যায় না, কারণ লং ভিডিও হয়ে যায়, ওই বিধায় সবাই তো আর দেখে না, ঠিক আছে? তো আমি চিন্তা করেছি, যেহেতু আমার বাংলাদেশি ভাইয়ারা আছে, যদি আমার দ্বারা কিছু শিখে তাহলে তো আমি গর্বিত। তো আমি চাইতেছি যে আমি একটা আমার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওতে ভিডিওতে দিয়ে দিতেছি এবং কি আমার টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যা জানি, আমার যতটুকু দক্ষতা আছে আপনাদেরকে আমি শেয়ার করবো শেয়ার করবো। তার পাশাপাশি আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, আমার টিম ম্যানেজার যারা আছে, তাদের সবার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আর আশা করি আমাদের থেকে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি গো?
সবাই ভাইকে সাপোর্ট
ইনশাআল্লাহ।
লাইক দিবেন,
করবেন,
সবাই ভাইকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব
কমেন্ট করে জানাবেন।
আর ইউটিউব চ্যানেলে
করবেন।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব হ্যাঁ।
আমাদেরকে সবাই পাইবেন সব সময়, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যে যেখানেই থাকি সবার ভিডিও এক চ্যানেলে ছাড়া হবে, ঠিক আছে? ওই তাই বলি, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেব, যেহেতু আপনাদের উপকারে আসে। আমি চাই না যে আমি আর আমার কিন্তু কে চাইলে আমি অনেক কিছুই ইউটিউবে করতে পারি, আমার ওইসবে দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। একটাই উদ্দেশ্য, আমার দ্বারা যদি আমার বাংলাদেশি ভাইয়েরা শিখে, এইটাই আমার পাওয়া। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।